নমস্কার আমি মুনমুন আমার চ্যানেলে সকলকে স্বাগত এটা আমার চ্যানেলের প্রথম গল্প আজকে শোনাব শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পরিণীতা শক্তিশালী বুকে পড়িবার সময় লক্ষণের মুখের ভাব নিশ্চয়ই খুব খারাপ হইয়া গিয়াছিল কিন্তু গুরুচরণের চেহারাটা বোধ করি তার চেয়েও মন্দ দেখাইল যখন সেই অন্তপুর হইতে সংবাদ পৌঁছিল গৃহিণী এইমাত্র নির্বিঘ্নে পঞ্চম কন্যার জন্মদান করিয়াছেন গুরুচরণ ষাট টাকা বেতনের ব্যাংকের কিরানি সুতরাং দেহটিও যেমন ঠিকাগারের ঘোড়ার মতো শুষ্ক শীর্ণ চোখে মুখেও তেমনই তাহাদেরই মতো একটা নিষ্কাম নির্বিকার নির্লিপ্ত ভাব তথাপি এই ভয়ঙ্কর শুভ সংবাদে আস্তাহার হাতের হুক্কাটা হাতেই রহিল তিনি জীর্ণ পৈতৃক তাকিয়াটা বসিলেন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিবারও আর তাহার জোট রইল না শুভ সংবাদ বইহা আনিয়াছিল তাহার তৃতীয় কন্যা দর্শম বর্ষিয়া আন্নাকালী সে বলিল বাবা চলো না দেখবে গুরুচরণ মেয়ের মুখের দিকে চাহিয়া বহিলেন মা এক গ্লাস জল তো খাই মেয়ে জল আনিতে গেল সে চলিয়া গেলে গুরুচরণের সর্বাগ্রে মনে পড়িল সুতিকা গৃহের রকমারি খরচের কথা তারপরে ভিড়ের দিনে স্টেশনে গাড়ি আসিলে দৌড় খোলা পাইলে থার্ড ক্লাসের যাত্রীরা পটলা পটলি লইয়া পাগলের মতো যেভাবে লোকজনকে দলিত পিষ্ট করিয়া পাইয়া আসিতে থাকে তেমনি মারমার শব্দ করিয়া তাহার মগজের মধ্যে দুশ্চিন্তা রাশি হু হু করিয়া ঠুকিতে গত বৎসর তাহার দ্বিতীয়া কন্যার বিবাহে বউবাজারের এই দ্বিতল ভদ্রাসনটুকু বাধা পড়িয়াছে এবং তাহারও ছয় মাসের সুদ বাকি দুর্গাপূজার আর মাসখানিক মাত্র বিলম্ব আছে মেয়ের ওখানে তত্ত্ব পাঠাইতে হইবে অফিসে কাল রাত্রে আটটা পর্যন্ত ডেবিট ক্রেডিট মিলে নাই আজ বেলা বারোটার মধ্যে বিলাতে হিসাব পাঠাইতে হইবে কাল বড় সাহেব হুকুম জারি করিয়াছেন ময়লা বস্ত্র পরিয়া কেহ অফিসে ঢুকিতে পারিবে না ফাইন হইবে অথচ গত সপ্তাহ হইতে ধোপার সন্ধান মেলিতেছে না সংসারের অর্ধেক কাপড় চুপড় লইয়া সে বোধ করি নিরুদ্দেশ গুরুচরণ আর ঠেস দিয়া থাকিতেও পারিলেন না হুক্কাটা উঁচু করিয়া ধরিয়া এলাইয়া পড়িলেন মনে মনে বলিলেন ভগবান এই কলিকাতা শহরে প্রতিদিন কত লোক গাড়ি ঘোড়া চাপা পুড়িয়া অপঘাতে মরে তারা কি আমার চেয়েও তোমার পায়ে বেশি অপরাধী দয়াময় তোমার দয়া একটা ভারী মোটর গাড়ি যদি বুকের উপর দিয়া চালিয়া যায় আন্নাকালি জল আনিয়া বলিল বাবা ওঠো জল এনেছি গুরুচরণ উঠিয়া সমস্তটুকু জল এক নিঃশ্বাসে পান করিয়া ফেলিয়া বলিলেন আহ যা মা গেলাসটা নিয়ে যা সে চলিয়া গেলে গুরুচরণ আবার শুইয়া পড়িলেন ললিতা ঘরে ঢুকিয়া বলিল মামা চা এনেছি ওঠো চায়ের নামে গুরুচরণ একবার উঠিয়া বসিলেন ললিতার মুখের পানে চাহিয়া তাহার অর্ধেক জ্বালা যেন নিবিয়া গেল বলিলেন সারা রাত জেগে আছিস মা আয় আমার কাছে এসে একবার বস ললিতা সলজ্জ হাস্যে কাছে বসিয়া বলিল আমি রাত্রিরে জাগিনি মামা এই জীর্ণ শীর্ণ গুরুভারগ্রস্ত অকাল বৃদ্ধ মাতুলের হৃদয়ের প্রচ্ছন্ন সুগভীর ব্যথাটা তার চেয়ে বেশি এ সংসারে আর কেহ অনুভব করিত না গুরুচরণ বলিলেন তা হোক আয় আমার কাছে আয় ললিতা কাছে আসিয়া বসিতেই গুরুচরণ তাহার মাথায় হাত দিয়া সহসা বলিয়া উঠিলেন আমার এই মাটিকে যদি রাজার ঘরে দিতে পারতুম তবেই জানতুম একটা কাজ করলুম ললিতা মাথা হেঁট করিয়া চা ঢালিতে লাগিল তিনি বলিতে লাগিলেন হামা তো দুঃখী মামার ঘরে এসে দিন রাত্রি খাটতে হয় না ললিতা মাথা নাড়িয়া বলিল দিবারাত্রি খাটতে হবে কেন মামা সবাই কাজ করে আমিও করি এইবার গুরুচরণ হাসিলেন চা খাইতে খাইতে বলিলেন হা ললিতা আজ তবে রান্নাবান্নার কি হবে মা ললিতা মুখ তুলিয়া বলিলেন কেন মামা আমি রাখবো যে গুরুচরণ বিস্ময় প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলেন তুই রাখবি কি মা রাধে কি তুই জানিস জানি মামা মামি মামিমার কাছে সব শিখে নিয়েছি গুরুচরণ চায়ের বাটিটা নামাইয়া ধরিয়া বলিলেন সত্যি সত্যি মামিমা দেখিয়ে দেন আমি কতদিন রাধিছে বলিয়াই মুখ নিচু করিল তাহার আনত মাথার উপর হাত রাখিয়া গুরুচরণ নিঃশব্দে আশীর্বাদ করিলেন তাহার একটা গুরুতর দুর্ভাবনা দূর হইল এই ঘরটি গলির উপরেই চা পান করিতে করিতে জানালার বাহিরে দৃষ্টি পড়ায় গুরুচরণ চেঁচাইয়া ডাকিয়া উঠিলেন শেখর নাকি শোনো শোনো একজন দীর্ঘায়তন বলিষ্ঠ সুন্দর যুবা ঘরে প্রবেশ করিল গুরুচরণ বলিলেন বসো আজ সকালে তোমার খুড়িমার কাণ্ডটা শুনেছ হয় শেখর মৃদু হাসিয়া বলিল কাণ্ড আর কি মেয়ে হয়েছে তাই গুরুচরণ একটা নিশ্বাস ফেলিয়া বলিলেন তুমি তো বলবে তাই কিন্তু তাই যে কি সে শুধু আমি জানি শেখর কহিল ওরকম বলবেন না কাকা খুরিমা শুনলে বড় কষ্ট পাবেন তাছাড়া ভগবান যাকে পাঠিয়েছেন তাকে আদর আহ্লাদ করে ডেকে নেওয়া উচিত গুরুচরণ মুহূর্ত কাল মৌন থাকিয়া বলিলেন আদর আহ্লাদ করা উচিত সে আমিও জানি কিন্তু বাবা ভগবানও তো সুবিচার করেন না আমি গরিব আমার ঘরে এত কেন এই বাড়িটুকু পর্যন্ত তোমার বাপের কাছে বাধা পড়েছে তা পড়ুক সেজন্য দুঃখ করিনি শেখর কিন্তু এই হাতে হাতেই দেখো না বাবা এই যে আমার ললিতা মা বাপমরা সোনার পুতুল একে শুধু রাজার ঘরেই মানায় কি করে একে প্রাণ ধরে যাত হাতে তুলে দিই বলতো রাজার মুকুটে যে কোহিনুর জলে তেমনি কোহিনূর রাশিকৃত করে আমার এই মাটিকে ওজন করলেও দাম হয় না কিন্তু কে তা বুঝবে পয়সার অভাবে এমন রত্নকেও আমাকে বিলিয়ে দিতে হবে বলো দেখি বাবা সে সময় কীরকম সেল বুকে বাঁচবে তেরো বছর বয়স হল কিন্তু হাতে আমার এমন তেরোটা পয়সাও নেই যে একটা সম্বন্ধ পর্যন্ত স্থির করি গুরুচরণের দুই চোখ অশ্রুপূর্ণ হইয়া উঠিল শেখর চুপ করিয়া রহিল গুরুচরণ পুনরায় কহিলেন শেখরনাথ দেখো তো বাবা তোমার বন্ধুবান্ধবের মধ্যে যদি এই মেয়েটার কোনো গতি করে দিতে পারো আজকাল অনেক ছেলে শুনেছি টাকা কোর দিকে চেয়েও দেখে না শুধু মেয়ে দেখেই পছন্দ করে তেমনই যদি দৈবাদ একটা মিলে যায় শেখর তাহলে বলছি আমি আমার আশীর্বাদে তুমি রাজা হবে আর কি বলবো বাবা এ পাড়ায় তোমাদের আশ্রয়ে আমি আছি তোমার বাবা আমাকে ছোট ভাইয়ের মতোই দেখেন মাথা বলিল শেখর আচ্ছা তা দেখব গুরুচরণ বলিলেন ভুলো না বাবা দেখো কিন্তু ললিতা তো আট বছর বয়স থেকে তোমাদের কাছে লেখাপড়া শিখে মানুষ হচ্ছে তুমি তো দেখতে পাচ্ছ ও কেমন বুদ্ধিমতি কেমন শিষ্ট শান্ত এক ফোঁটা মেয়ে আজ থেকে তো ওই আমাদের রাধা বাড়া করবে দেবে সমস্তই এখন ওর মাথায় এই সময় ললিতায় একটি পার চোখ তুলিয়াই নামাইয়া ফেলিল তাহার অষ্টাধারের উভয় প্রান্ত ঈষৎ প্রসারিত হইল মাত্র গুরুচরণ একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন ওর বাপি কিছু কম রোজগার করেছে কিন্তু সমস্তই এমন করে দান করে গেল যে একটা মেয়ের জন্য কিচ্ছু রেখে গেল না শেখর চুপ করিয়া রহিল গুরুচরণ নিজেই আবার বলিয়া উঠিলেন আর রেখে গেল নাইবা বলি কি করে সে যত লোকের যত দুঃখ ঘষিয়াছে তার সমস্ত ফলটুকুই আমার এই মা টিকে দিয়ে গেছে তা নইলে কি এতটুকু মেয়ে এমন অন্নপূর্ণা হতে পারে তুমি বলো না শেকর সত্য কি না শেখর হাসিতে লাগিল জবাব দিল না সে উঠিবার উপক্রম করিতেই গুরুচরণ জিজ্ঞাসা করিয়া উঠিলেন এমন সকালে কোথায় যাচ্ছ শেখর বলিল ব্যারিস্টারের বাড়ি একটা কেস আছে বলিয়া উঠিয়া দাঁড়াইতেই গুরুচরণ আরেকবার স্মরণ করাইয়া বলিলেন কথাটা একটু মনে রেখো বাবা ও একটু শ্যামবর্ণ বটে কিন্তু চোখ মুখ এমন হাসি এত দয়া মায়া পৃথিবী খুঁজে বেড়ালেও কেউ পাবে না শেখর মাথা নাড়িয়া হাসি মুখে হইয়া গেল এই ছেলেটির বয়স পঁচিশ ছাব্বিশ এম এ পাশ করিয়া এতদিন শিক্ষানবিশি করিতেছিল গত বছর হইতে অ্যাটর্নি হইয়াছে তাহার পিতা নবীন রায় গুড়ের কারবারে লক্ষ্যপতি হইয়া কয়েক বছর হইতে ব্যবসা ছাড়িয়া দিয়া ঘরে বসিয়া তেজারতি করিতেছিলেন বড় ছেলে অবিনাশ উকিল ছোট ছেলে এই শেখরনাথ তাহার প্রকাণ্ড তেতলা বাড়ি পাড়ার মাথায় উঠিয়াছিল এবং ইহার একটা খোলা ছাদের সহিত গুরুচরণের ছাত্তা মিশিয়া থাকায় উভয় পরিবারে অত্যন্ত আত্মীয়তা জন্মিয়াছিল বাড়ির মেয়েরা এই পথেই যাতায়াত করিত গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাই একটি ছোট্ট কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবারও ফিরে আসবো এই গল্পের বাকি অধ্যায় নিয়ে